হ্যালো এভরিওয়ান, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। প্রতিদিনের ন্যায় আজকে একটি নতুন পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছে আমি আপনাদের সামনে। তো আজকে মূলত আপনারা এসএসসি এবং ইন্টার পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন কেবলমাত্র ঘরে বসে। তো আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে এই মুহূর্তে ওপেন রয়েছে নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। তো এই নিয়োগটি মূলত 4/7/2023 অর্থাৎ গত 2-3 দিন আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো শুরুতে দেখে নেব আজকের এই নিয়োগে কি বলা হয়েছে। নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এ শূন্য পদের বিপরীতে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে সিনিয়র জেনারেল ম্যানেজার নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর বরাবর আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ নির্ধারিত যে ফর্মটি রয়েছে নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে আপনারা সেটি পেয়ে যাবেন। সেই ফর্মটি আপনাদের প্রিন্ট দিয়ে নিয়ে নিজ হাতে লিখে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি প্রেরণ করে খুব সহজে ঘরে বসে আপনারা আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো শুরুতে জেনে নেব পদের নাম। সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত। এই পদটিতে কেবলমাত্র আপনারা যারা মহিলা বা মেয়ে রয়েছেন তারা আবেদন করতে পারবেন। দুইটি পদের বিপরীতে আবেদন করা যাবে বাংলাদেশের সকল জেলা থেকে। তো এই পদে আবেদন করতে গেলে আপনাদের বয়স হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর বেতন হবে প্রবেশ বেতন কাঠামো 2016 এবং 2021 সংশোধিত মোতাবেক 18,300 টাকা থেকে শুরু করে 46,240 টাকা। এসএসসি এবং ইন্টার পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত এই পদটিতে আবেদন করা যাবে। এরপরে দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এটিও কেবলমাত্র মহিলা বা মেয়েরা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। দুইটি পদের বিপরীতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। বেতন হবে 18,300 টাকা থেকে শুরু করে 46,240 টাকা পর্যন্ত। 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করতে গেলে আপনাদের এসএসসি এবং সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 পয়েন্টের পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে উল্লেখ রয়েছে জিপিএ 4 এর মধ্যে ন্যূনতম 2.25 অথবা জিপিএ 5 এর মধ্যে ন্যূনতম 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা এসএসসি এবং ইন্টারে 2.25 পেলে আবেদন করা যাবে। এই ক্ষেত্রে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে আরেকটি পদ রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার। এই পদে একটি মাত্র শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। আর এই পদে আবেদন করতে গেলে আপনাদের অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন।
তো এই পদের বিপরীতে আবেদন করার জন্য আপনাদের অবশ্যই বিআরটিসি কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদন কীভাবে করবেন এটি নিয়ে আলোচনা করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা আবেদন ফর্ম পেয়ে যাবেন। সেই আবেদন ফর্মটি প্রিন্ট করে 24/7/2023-এর মধ্যে নিজ হাতে লিখে পূরণ করে সিনিয়র জেনারেল ম্যানেজার নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 সাওয়াঘাট রূপগঞ্জ নারায়ণগঞ্জ এর বরাবরে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি প্রেরণ করে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আজকের এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছিলেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো আপনারা যারা নতুন নতুন চাকরির খবর পেতে চান এবং নিয়মিত শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।